আমার হতে আমি রোজ সকালে তোমায় দিতাম ফুল।
Musfiq আর Farhan একটা এলোমেলো নাম্বার উঠিয়ে ফোন দিলেন। ভাবছেন কেউ ধরলে হয়তো রং নাম্বার বলে কেটে দিব। তারপর ওপাশ থেকে একজন নারী ফোন ধরলেন। তারপর ফারহান বললেন, সরি, রং নাম্বার। তা শুনে ফারিন হেসে বলল, রং নাম্বার থেকেও তো ভালো কিছু হতে পারে। এই কথা শুনে ফারহানের মন খুশি হয়ে গেল এবং তাদের প্রতি রাতে দিনে প্রতি ঘন্টায় ঘন্টায় কথা হতে থাকতো। তাদের সম্পর্ক গভীর হতে লাগলো। ফারিনের মনে হচ্ছিল জীবনটা বুঝি এভাবেই গুছিয়ে যাবে, কিন্তু সব গল্পে তো হঠাৎ ছন্দপতন আসে। একদিন ফারহানের ফোন বন্ধ পাওয়া গেল। দিন থেকে সপ্তাহ পার হয়ে গেল। ফারিন উদ্বিগ্ন হয়ে গেলেন। হোয়াটসঅ্যাপে, ফেসবুকে কোনো উত্তর নেই। এবার দারুণ নাটক হতে চলেছে রং নাম্বার। এই নাটকটা দেখার জন্য কে কে অপেক্ষা করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।